এখন আমাদের আজকে যে মূল বিষয়, তার উদ্দেশ্যে আমাদের অনুষ্ঠান, তারই উদ্দেশ্যে মানপত্র পাঠ করবে অত্র বিদ্যালয়ের ছাত্রী ফাইজা আক্তার। ফাইজা আক্তার।
বিসমিল্লাহির রহমানির রহিম। তেমুহনী আব্দুর রশিদ ভূঁইয়া উচ্চ বিদ্যালয় 2024 সালের বিদ্যালয় সিনিয়র শিক্ষিকা জনাবা আতিয়া বিলকিস ম্যামের বিদায় উপলক্ষে মানপত্র। হে বিদায়ী, যে পথ একদিন আপনাকে নিয়ে এসেছিল এই বিদ্যালয়ের সবুজ আঙিনায়, আজ এই পথই আবার আপনাকে ডাক দিয়েছে। হৃদয় বীণায় তাই আজ বাজছে বিদায়ের করুণ সুর। শুভ হোক আপনার ভবিষ্যতের পথ চলা। আপনি আমাদের প্রাণ ঢালা শ্রদ্ধা গ্রহণ করুন। হে অগ্রজ, এই বিদ্যালয়ে আপনার কেটেছে স্মৃতিময় প্রীতিময় অনেক দিন। আপনার সাহচর্যে আমরা ও নানাভাবে উপকৃত হয়েছি, সমৃদ্ধ হয়েছি। আপনার সাথে আমাদের স্নেহসিক্ত প্রীতিময় বন্ধন যেন অটুট থাকুক আজীবন। এই বিদায় আনুষ্ঠানিকতা মাত্র। এই বিদ্যালয় কখনো কাউকে মন থেকে বিদায় দেয় না। হে ভবিষ্যতের দিশারি, আপনার শিক্ষা আমাদের নতুন পথের দিশারি। নতুন প্রজন্মকে আলোকিত মানুষ করে তুলতে আপনার শিক্ষা কাজ করছে নীরবে, নিভৃতে। আমাদের বিদ্যালয়ে আপনার আগমন চিরস্মরণীয় হয়ে থাকুক। আপনি দীর্ঘজীবী হন, এই আমাদের একান্ত কামনা। শ্রদ্ধাসহ আপনার গুণমুগ্ধ শিক্ষার্থীবৃন্দ, তেমুহনী আব্দুর রশিদ ভূঁইয়া উচ্চ বিদ্যালয়।
এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব ফেরদৌস আক্তার, জনাব ফেরদৌস আক্তার।
এই।
মাননীয় প্রধান শিক্ষক, আমার সহকর্মীবৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। বিদায় আসলে সবারই একদিন এই সময়টা আসে, আমরাও একদিন চলে যাবো, একদিন সবারই যেতে হবে। এটা একটা ধারাবাহিকভাবে সবারই যেতে হবে। তবে বিদায়টা আসলেই কষ্টের, যে কোনো বিদায়ই কষ্টের। আমি স্কুলে আসার আগে ম্যাডাম এই স্কুলে ছিলেন, তো ম্যাডামের সাথে দীর্ঘ অনেক বছর আমরা পার করেছি একসাথে। একসাথে থাকলে অনেক হাসি, আনন্দ, দুঃখ, বেদনা, ঝগড়াঝাটি অনেক কিছু থাকে। তবে আজ বিদায়ের বেলায় সত্যি ম্যাডামের জন্য অনেক
এ তোরা মজা নিল।